আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসের পাঠ্যক্রমগুলো নিয়ে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। জানার মাঝে অজানারে করেছি সন্ধান এই অধ্যায়ে তোমাদের কিছু তথ্যীয় কাজ থাকবে, সেটি হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, এবং ব্যবহারিক কিছু কাজ থাকবে শিল্প সংস্কৃতি বিষয়ে, সেটি হচ্ছে যে কোনো ঋতুর ছবি এবং নকশা। ঠিক আছে, এরপর দ্বিতীয় অধ্যায়ে আছে, দ্বিতীয় অধ্যায় হচ্ছে পৃথিবী অবাক তাকিয়ে রই। এই অধ্যায়ে তত্ত্বীয় কাজ হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। এরপর ব্যবহারিক হচ্ছে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। ঠিক আছে, এটি হচ্ছে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পাঠ্যক্রম। বার্ষিক পরীক্ষার জন্য শুধুমাত্র পাঠ্যক্রমগুলো নির্বাচন করে দেওয়া হয়েছে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।